আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো রান্না রেসিপি করে এসে এখন লেগে গেছি বাড়িতে কাজ করতে। মানে বাড়িতে আজকে আমার ভাই ভাবি সবাই এসেছে হঠাৎ, তার জন্য আবার বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি। আর কি কি করছি সেটা আপনাদের দেখাবো। আর ব্লগটা শুরু হচ্ছে রাত্রেই, রাত আটটা থেকে শুরু। এই হাঁড়িতে দই বসিয়েছিলাম, তো দইটা খাওয়া হয়ে গেছে, ডিম ফিম খাওয়া হয়ে গেছে। এখন বিরিয়ানি করব, তার জন্য কি করছি সেটা দেখাচ্ছি। এখানে আমি বিরিয়ানির ভাতের জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটছে, পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নিব, তাহলে মশলার ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আলুটাকেও ভেজে রেডি করে নিয়েছি। আর এখানে বিরিয়ানি মশলা আমি এখানে দিয়ে দিয়েছি থালাতে, একটু গরম হবে দিয়ে গুঁড়ো করে নেব। আর এই হাঁড়িতে ভাতটা রান্না করব। আর এখানে চিকেনটা ভেজে রেখেছি, আজকে হবে চিকেন বিরিয়ানি। তো রান্নাঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন এলোমেলো হয়ে আছে, তাড়াতাড়ি এসে রান্না করছি। তো চিকেনটা রান্না করে নেবো, আর ভাতটাও ফুটিয়ে, পানিটা ফুটে গেছে, ভাতে চালটা দিয়ে দেবো। আর ভাতে এই যে বিরিয়ানির জন্য আমি চালটা ভিজিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে রাখলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। কই রে, কী করছে আরিস? আরিস কি করছো তুমি? তুমি কি করছো? লেখালেখি করছো? দেখি কই কই লেখালেখি করছো দেখি তুমি। আরিস বাবু এই যে বসে আছে, কি দেখছেন? নেট দেখছো নাকি? নেশা কি করছিস তুই রে? মেয়েকে পড়া একটু, কালকে পরীক্ষা, ওরা তো চার তারিখে পরীক্ষা আছে, নাফিসারও পরীক্ষা আছে। এই মেয়ে একটু পড়তে বস, পড়তে বস। আরিস দেখি দেখি কি করছো তুমি, দেখি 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 বাবু, দেখি কি লিখাছো, লিখাছো? আমাদের কিটি কই গো, কিটি কই দেখি। এই দেখো খেলা করো। এই যে বিরিয়ানির জন্য ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটুখানি হবে তাহলে পরেই হবে। এই যে, আর আমার হাতের বিরিয়ানি আমার ভাই খুব পছন্দ করে। আমাদের মায়ের বাড়ি গেলে পরেও আমাকে করতে হবে, এখানে এলে পরেও বলে না, কিন্তু করে খাওয়াই, খেতে ভালোবাসে তার জন্য। এই যে সব কিছু রেডি হয়ে গেছে, এবার ভাত তো সেঁকে নেবো, তারপরে সাজিয়ে নেব। কি হয়েছে আরিস? আমাদেরকে চিনবে না লাই আরিস? মাম্মি মাম্মি, এটা কার ব্যাগ গো? কই ক্যাট কই গো? এ এই দেখো, এই বাপ, এটা কার ব্যাগ? এটা মেহেকের ব্যাগ নাকি আরিস? এটা মেহেকের ব্যাগ, এটা মেহেকের ব্যাগ।
মুদ্দিনের মুখটা দেখি, মুদ্দিনের অবস্থা দেখেন, পক্সে একদম কি অবস্থা হয়ে গেছে।
ডাবের পানি মাখতে হবে।
হ্যাঁ আরিস বাবু কই দেখি দেখি তোমার ভাত খাওয়া দেখি। আরিস
আবুজি কি হয়েছে?
ভাত খেয়েছো তুমি? ভাত খাচ্ছ? হ্যাঁ কই ওইরকম করে পানি খায়? হ্যাঁ আরিস খাচ্ছে সাদা ভাত। আরিস তুমি সাদা ভাত খাবা?
আবুজি
হ্যাঁ আব্বুজি
কি বলছে ফুপি?
ঘুষ কত কিন্তু তোকে। বিরিয়ানিটা দমে বসিয়েছি, আর একটুখানি থাকবে। আর ঠিকঠাক যদি দমটা না বসে তাহলে কিন্তু বিরিয়ানি খেতেই ভালো লাগবে না। ঠিক করে দমটা বসাতে হবে, তাহলে পরেই ভালো হবে। হালকা আছে বসিয়ে দিতে হবে। এই যে
কই
এই যে বিরিয়ানি হয়ে গেছে, আর কোনো রকম কালার দিইনি আজকে, প্লেন করেছি। এই
সেন্ট উঠছে।
সেন্ট উঠছে খুব সুন্দর। গোটা মশলাকে একটু করি তাতিন দিয়েছি গুঁড়া করে।
হ্যাঁ আবুজি
কি বলছে ও? আব্বুজি আব্বুজি করে।
আবুজি আবুজি
কটা বাজলো?
হ্যাঁ দশটা।
দশটা।
খালি
খাবি কই?
খালি।
আরে ক্যাট আনছে, ক্যাট।
আমরা এখন খেতে বসে গেছি, বলতে আমার ভাইরা তাড়াতাড়ি করছে, বাড়ি যাবে, তার জন্য আগে দিয়ে দিয়েছি। আর আরিসের তো আগেই খাওয়া হয়ে গেছে। আর আমার এই ভাইয়ের মুখটা একবার চকচকাচে মুখ ছিল।
ফক্স করে।
হ্যাঁ বিরিয়ানিটা কেমন হয়েছে?
Heavy tasty.
Heavy tasty. বুঝলি মুখে ধরলাম, মুখে ধরে আছে।
হুম।
সালমা ওপরে ইয়া থেকে বিপাশা, বিপাশা থেকে বিপাশার নাম চলে আসছে। ওই নেহা অঙ্কিতা ওদেরকে দিয়ে দে।
অঙ্কিতা,
হ্যাঁ ওদের নাম চলে আসছে।
অনন্দিতা।
হুম কেমন লাগছে রে সেদিন কিনে খেলে আপনি না কেমন? অর্থেই ভালো।
দোকানের থেকে ভালো।
দোকানে ওগুলো আছে মাংস তো কিছু নুন ছাড়া কিছু ঢুকে না, শুধু ভেজলি ছড়া, লবণ টবণ কিছু ঝুলে ঢুকে না দিয়ে ভালো লাগে।
সাথে সাথে লবণ দিয়ে ভেজে নিছে সে, ম্যারিনেট করে না।
হ্যাঁ বাড়িতে কালার টালার কিছু দেওয়া থাকে না, কিছু থাকে না, আরো বেশি ভালো। আরিস তুমি খেলা না? আরিস,
বলছে
আরিস তুমি থাকো, তুমি থাকো এখানে। হ্যাঁ আজ থাকবা? এই দেখো, এসো,
পানি পানি পানি।
পানি খাবে, পানি।
ফেলে দিন ওটা।
যাও আসবা, টাটা টাটা।
ওরা দিনে একবারই ফুল হচ্ছে, হয়তো তারপরের দিন আর হলো না, এরকম।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আরিস, এই দেখো, এই দেখো, কে এটা?
বিবি।
কে এটা?
মামি।
মামি, এটা তো মামি। ভিডিও দেখতে তো বিয়ে চলে এসেছে। সে বলছে, বলছে আব্বু। টাটা। এটা দেখতে পাও তুমি।
এটা তো ফুপিকে একটা আপা করে দাও, শূন্য করে আপা করে দাও, দাও ওটা।
আপা কত একটা দেখি, আপা কত, আপা কত। হুম,
ঘুম চলে এসেছে মনে হচ্ছে।
বো বসে আপা বসেন, আপা বসেন, আপাকে আপাকে দেন, আপাকে দেন, আপাকে আপাকে দেন।
আপাকে দিয়ে দাও।
ওই যে তোমাকে, তোমাকে তো খুব।
আমাকে আপাকে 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 দেন।
আরিস
চলো চলো, হয়েছে আর নাটক না।
চলেন বাগান বাগান দেখে না
যাও মেহেক নাফিসা
আবার চলে আসবো এমনি করি, না তো আসা হবে না।
মাই কদিন থেকে ওই জায়গা দেখে এসো, দেখে এসো, দেখে এসো।
কাকা
টাটা, এসো আবার।
জুতো আমার
হ্যাঁ
পারাবো না।
প্যান্টও ছিল গো ওখানে।
পরে হবে না, হাতে নেই।
আর কিছু বললাম কি, বোতল তো ভরেছি।
হুম, কি আছে?
পেয়ারাটা নিয়ে আসবো,
পেয়ারা তো, পেয়ারা ওইখানে গাড়িতে আছে সে।
চলেন না দিয়ে আসবেন না।
থাকো বাড়িতে।
ফাঁকা হবে হয়ে যাবে, পাঠাবেন।
আরিস তুমি গাড়ি চালাবা নাকি? আরিস
আমাদের ধরেন তো যেটা ফিনিশিং করছি তো করেনি, তখন কোনো
গাড়ি চালাবা তুমি? গাড়ি
মারছে তোমার করতে যখন করে না যেতে
কই দেখি গাছের পেয়ারাটা কেমন দেখি, দেখ বাড়িতে
বাড়িতে দেখাবা, এখানে।
এখানে অন্ধকারে দারুণ সুন্দর।
এক দেড় মাস তো লাগবে ধরেন।
এর থেকে মোটা মোটা হয় না? এর থেকে মোটা হয়েছিল
এরকমই হয়েছে সব।
মাস্টারটা আজকে ফোন করে যাবা, গোপালপুর মাস্টারটা।
যে ঘর ভাড়া লেগে।
হ্যাঁ আবার এসো।
আবার এসো, আবার টাইমে চলে এসো।
হ্যাঁ।
চলো চলে গেল।
হ্যাঁ, এমনিতে আসতেই পাই না, মানে টুক করে বৈকাল বেলাতে এসে আছে, আবার এই রাতটুকুন তাও থাকতে পেলো না দোকানে লেগে। সকাল সকাল দোকান খুলবে, সকালে উঠে যাওয়া বেশি মুশকিল, তার থেকে বাড়িতে রাতটাও ঘুমাবো, নিয়ে সকালে উঠে দোকান খুলবো।
কই পেয়ারা,
এই যে গাছের পেয়ারা, কত সুন্দর সাইজ আর কত সুন্দর দেখো।
বিশাল সাইজ, কালারখানা দারুণ,
তো খাবে না কেন আরিস, নরম কি সুন্দর।
প্রচুর ধরেছে নাকি?
প্রচুর ধরছে, সব সময়তেই ধরছে, ফুল ফুটছে ধরিয়ে আছে।
এখন লাই, এখন বিরিয়ানি খাই না কালকে।
সে কবে সবাই একসাথে খাবো কালকে।
আর কি কি দিয়ে পাঠাইছে তোমার ভাই দোকান থেকে? দোকানের মাল কি কি এলো?
দোকানের মাল সব কিছু কিছু বের করে দিয়েছি, আর কিছু কিছু আছে বের করে দিয়েছি বলতে গেলে দারচিনি, দারচিনি, লবঙ্গ, এলাচ ওগুলো বের করেছি। এটা হচ্ছে বিরিয়ানি চাল, আজকে বিরিয়ানি চালটাই রান্না করেছি। আর এটাতে আছে আলু, পেঁয়াজ, তেল, সাদা তেল পাঁচ লিটার, সরষের তেল পাঁচ লিটার, চিনি আছে তিন কিলো, আর কি আছে জিরা, ধনে, আর চা পাতি আছে, এখানে চা আছে।
জিরা ধনে এতে চা ভরা?
না, এটা চিনির সাথে হয়ে দিয়েছে।
হ্যাঁ তা একই বস্তাতে।
হুম, আলাদা করে রাখছি চাটা।
আর আমাদের দিয়েছে আইসক্রিম, চকলেট, ম্যাগি, ফ্রুটি।
ওগুলা কইটা সব ভাগ করে লেগেছে নাকি দুজনে? হ্যাঁ, কি কি এনেছিল ওগুলা দেখা?
আর কুরকুরি কুরকুরি ছিল, চকলেট ছিল, আইসক্রিম ছিল আর ফ্রুটি ছিল।
আইসক্রিম।
আইসক্রিম, ফ্রুটি ফ্রিজে ফ্রিজে ভরা আছে।